বন্ধু, কেমন আছো তুমি বন্ধু?
এই তো বন্ধু, আলহামদুলিল্লাহ আমি ভালো, তুমি কেমন?
আসলে বন্ধু, দুঃখের কথা কি আর বলবো। কি রে, তুই কি আমার কথাটা শুনবি না?
বন্ধু, তোমাকে দেওয়ার মতো আমার কিছুই নেই। দেখো আমার ঘরের অবস্থা বন্ধু, সবকিছু ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়তেছে বন্ধু।
ভাই ভাই, ভিতরে অন্ধকার, একটা লাইটের ব্যবস্থা হবে?
কিভাবে লাইট হবে বন্ধু, বিদ্যুৎই নেই। দেখেছো বন্ধু, এটা লাইট।
ভাই, অন্তত একটা বালিশের ব্যবস্থা তো করেন।
ও মা গো, বালিশ আবার কি জিনিস? এই খ্যারগুলোই আমার শেষ সম্পদ, এগুলো গোল করে বালিশ বানিয়ে শুয়ে থাকো। বন্ধু, কিছুই নেই বন্ধু, আছে শুধু এই ভাঙা দুয়া।
আল্লাহ মেহেরবান,
একটা পয়সা দিয়ে যান,
আল্লাহ মেহেরবান,
একটা পয়সা দিয়ে যান।
আল্লাহ মেহের।